এই দরজাটা আর কি একটু ভেঙে গেছে, তাছাড়া এই ঘরের দরজাটা। তো আজ আবার এই যে ধান সিদ্ধ করার প্রসেসিং চলছে, তবে কোনো টেনশন নেই, আমরা যখন তখন এখানে থাকতে পারবো। অ্যাটাচ বাথরুম রয়েছে ভাবতো। 9টা
সাথে তিনটা আর আমাকে দুটো।
জন্য একটা বেশি, আমি আটটা হয় যাওয়া চলে যাবে, 600 না 600। শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শুরু করছি সকালবেলা থেকে। তো রান্না বান্না চলছে আমাদের এখন, এই ওপরেই রান্না হয়, মানে প্লেস চেঞ্জ করা হয়েছে, তো ডিরেকশন একই আছে, পূর্ব দিকে বসে পশ্চিম দিকে তাকিয়ে রান্না। তো যাই হোক, প্লেস চেঞ্জ করে দিয়েছি, তার কারণ হচ্ছে কি ওখানে হচ্ছে গিয়ে রোদ্দুর লাগছিল, একদম খাড়া রোদ্দুর, তো এখানে একটু কম লাগে, আর আবডাল আছে, তো সেই কারণে এই এখন যা রোদ্দুরের তেজ, এখানে বসে রান্না করতে গেলে মায়ের গরম মানে প্রচুর বেশি লাগে। তো এখন এইখানে বসে করে দিয়ে দিয়েছি, ব্যাস এখানে একটু আবডালে, তারপরে যে ওটা টাঙিয়ে দিয়েছে, একটু ছায়াও লাগছে। তো আজকে রান্না হচ্ছে বেগুন দিয়ে মাছের ঝোল। আর আজকে এই মাছটা এনেছি, এই মাছটা যখন পাওয়া যায় আমি এই মাছটা ছাড়া অন্য কোনো মাছ আনি না, খুব ভালো লাগে, একদম পমপ্লেট মাছের মতন দেখতে, খেতেও পমপ্লেট মাছের মতো, কিন্তু একটু অন্য মাছ যেহেতু, তো পমপ্লেট থেকে অনেকটাই দাম কম। এটা মোটামুটি 160-70 টাকা কেজি, পমপ্লেট মাছ তো 300-400 টাকা করে। কি জানি স্কুল থেকে এসেছে, এসেই ব্যায়াম করতে শুরু করেছে। ব্যায়াম কি ব্যায়াম করছে কেন? কি কি করো, বডি বানানোর জন্য?
হ্যাঁ,
হ্যাঁ, কেন কেন বডি দিয়ে কি হবে? বডি দিয়ে মেয়ে প্রপোজ হবে, বুঝতে পেরেছো? এই এগুলো কেউ শিখিয়েছে তোকে?
কোথা থেকে
হ্যাঁ, এই এই কে শিখিয়েছে তোকে? হ্যাঁ,
কে বলেছে?
আমি মোবাইলে দেখেছি।
মোবাইল তোর তো মোবাইল দেওয়া যাবে না তো তোকে। হ্যাঁ, তুই বেশি পাকা হয়ে যাচ্ছিস। হ্যাঁ, বডি বানাবে মেয়ে প্রপোজ করার জন্য? হ্যাঁ
স্কুল থেকে এসে জামা প্যান্ট খুলে শুরু করে দিছে।
অনেক ঠাম্মি আছে, চিন্তা নেই, প্রপোজ করতে হবে না, আর বডিও লাগবে না, ঠাম্মিরা এমনি পছন্দ করে, ঠিক আছে?
এই সামনে তো তোর বউ আছে, এই যে মোটা বউ, মোটা বউ।
এই বাড়ির পাশে বউ আছে, তারপর অনেক বউ আছে তোমার, ওরকম অনেক প্রপোজ হয়েই গেছে অলরেডি এই বডিতেই। প্রপোজ করবে, প্রপোজ হবে। তো এই যে মা এই যে শাকটা রান্না করেছে আজকে, খেয়ে দেখবো, যদি খুব ভালো হয় প্রতিদিনই নিয়ে আসবো। আমাদের তো রেডি আছে, আর প্রচুর শাক আছে নদীতে। তবে আমি শুনেছি মাঠে যেটা পাওয়া যায় সেটা নাকি বেশি টেস্ট হয়, জলেরটা নাকি একটু পাংশে হয়, তাই না?
দাও পাগল বাবা, এটা ঠেলা মেরে দাও পাগল বাবা।
দেখ তুই যে বলেছিস আজকে আর বলিস না, বাপরে।
কেন বলবো না, বলবই।
আর এই যে মাছের ঝোল বেগুন দিয়ে করেছে।
মাছের ঝোল না বেগুনের ঝোল?
তো আমরা এখন শীতের দিন এসছে, আর ভালো ভালো সবজি আনছি, আর সেটা দিয়ে দুবেলা খাচ্ছি, সকালবেলাও ভাতই চলছে আমাদের।
মাছের ঝোল না বেগুনের ঝোল? বেগুনের। বাবা মাছের ঝোল না বেগুনের ঝোল?
বেগুনের ঝোল না, বেগুন দিয়ে মাছের ঝোল।
হ্যাঁ বেগুন দিয়ে
তা তুমি মাছ খাবা না তো নাকি?
মাছ খায় না।
মাছ খাই।
তো কলমি শাকটা দারুণ খেয়েছি, দারুণ, সবাই খুব ভালো বলেছে। তো ফ্রি শাক, তবে একটু মেহনত লেগেছে, তো মেহনতের ফল মিঠা হতা হয়। তো এখনও দেখো কতগুলো এনেছিলাম ভাবো, রান্না করেছে অতটা, তারপরে আবার এতটা রয়েছে, শুকিয়ে গেছে, খাওয়া যাবে না। তো যাই হোক, ফ্রি শাক ভালো লেগেছে, এটাই বড় ব্যাপার। তো যখন ইচ্ছা তখন আনতে পারবো, প্রতিদিন চাইলে প্রতিদিনই খাওয়ার মতন পরিস্থিতি আছে, এত পরিমাণ আছে। তো একদিন তোমাদেরকে গিয়ে নিয়ে এসে দেখাবো, ঠিক আছে? খুব সুন্দর জায়গা আর খুব ভালো। তো যাই হোক, সাকসেস হয়েছি, মাছ আনতে পারিনি তাতে কি আছে, শাক তো এনেছি, একটা না একটা তো সবজি। তো এইবার যে ধান লাগিয়েছিল, তো এতগুলো ধান হয়েছে আমাদের, 5টা বস্তা ভর্তি, তো বেশ অনেকটাই হয়েছে। তো এখন তো মনে হচ্ছে ধান কিছু আমাদের বেচতে হবে, কারণ বেশ খানিকটা ধান জমে গেছে এখানে এবছরের, মানে এই চালানের আর কি, এবছরের না, এই চালানের এই 5 বস্তা হয়েছে, আরও রয়েছে দেখবা। মা এক বস্তা মিনিকেট ধান সেটা সিদ্ধ করেছে, করে ওটা ভাঙানোর ব্যবস্থা করতে হবে, কিন্তু আগের যে লাল স্বর্ণগুলো সিদ্ধ করে রেখেছিল সেগুলো খাচ্ছি এখন আমরা, ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছি। আর এখানে আবার রয়েছে মিনিকেট ধান, এই যে 1 2 3 4টে বস্তাতে। তো এগুলো কবে খাবো? আবার তো ধান লাগানোর সময় হয়ে গেল, আবার ধান লাগাবে। তো দেখো আমরা নিজেদের ধান মানে 1 বিঘে জমি হবে, 1 বিঘের একটু বেশি, তো এটুকুতে যেটুকু ভাগে পাই তা দিয়ে আমাদের বছর চলে যায়। তো বেশ ভালো ভালো খবর।
তবে হ্যাঁ, এই মাঝে মধ্যেই রুটি রুটি খাওয়া হয়, তারপরে কন্ট্রোল থেকে ভালো চাল দিলে মাঝে মধ্যে খাইটাই ওই রাত্রেবেলায় তোমার ওই ফেনা ভাত করে। তো বাবু এতটা জায়গা বানিয়েছে, এইখানটায় মটর শাক লাগানো হবে, পালং শাক লাগানো হবে, আলু লাগানো হবে, আর এই দিকটায় রয়েছে ফুল গাছ। তো সেই জন্য এই জায়গাটা মানে তৈরি করা হচ্ছে। তো আজ আবার এই যে ধান সিদ্ধ করার প্রসেসিং চলছে, ভাপ দিচ্ছে, ভাপ দেওয়া হয়ে যাবে আজকে, তারপরে কালকে সিদ্ধ করা হবে। কিষাণু রয়েছে ওর চিন্তায়, পড়াশোনা শেষ করে এখন এই যে খেলাধুলো করছে। এই যে ভেজানোর জন্য এখানে জায়গা করেছি, জল চালিয়ে দেবো এখন।
আমি একা একা লাগিয়েছি।
হ্যাঁ দেখলাম তো আমি তো আর আমাদের চোখে তো আমরা দেখি না, হ্যাঁ চোখে তো আমরা দেখি না কিছু।
হ্যাঁ,
আমার জন্য আমি একাই লাগালাম, দেখলে না?
তো যাই হোক, এক বস্তা ধান আজকে আবার ভাপ দেওয়া হবে।
আমার জন্য আমি আমার জন্য আমি লাগালাম।
সেদ্ধ করবো না, দুই বস্তা থাকবে না, এক বস্তা। ওই তো তোর বাবু
ধান এইবারে ধান কটা বিক্রি করে দিলে না?
ঠান্ডা লাগবে।
কি করে লাগবে? তো দুই তিনবারের ধান জমে রয়েছে।
কোথায় তিনবার ধান জমছে?
একবার এটা খাইতেছি, আর একটা সেদ্ধ করতেছো, আর একটা
ওই সময় তো আগে চাল ছিল, কিনে খাইছি না কয়বার, কিনে খাইয়ে তো চাল জমা হয়ে গেছে। আরে সেদ্ধ শুকনো করলে অসুবিধা কি? ঘরের ধারে ভাত থাকবে, কোনো টেনশন থাকবে না।
সে ঠিক আছে, কিন্তু ঘরে জমে গেছে তো এই জন্য আবার তো লাগাবে এখন।
লাগাবো হবে তারপর তো আর বেশি পারলে সেদ্ধ করবে। ওইগুলো মুড়ির ধান, তারপরে ভাত, এই পিঠার ধান লাগবে না।
কিন্তু এবার যেগুলো লাগাবে এগুলো মনে হয় মিনিকেট।
হ্যাঁ,
তাহলে লাল স্বর্ণ বেশি দিই, মিনিকেট খাবো না।
মিনিকেট কয়দিন খাবি?
এই জল গায়ে লাগে না জানো, ঠান্ডা লাগবে কিন্তু কিছু না।
আরে র্যাম্বো বানাচ্ছি আমি একটা র্যাম্বো।
হ্যাঁ র্যাম্বো ঠিক আছে। কে যাবে না? ও
জলের মধ্যে ফেলে দাও সব, সব কিছু জলের মধ্যে ফেলে দাও, সব সব।
ধরে ওরকম করে হাতে তাপ লাগে।
হুপ
ওই যে হনু হয়েছে বুঝছিস?
হুপ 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 হুপ।
কি করছে একা একা? এই স্টাইল বেশি মারতে হবে না, স্টাইল করতে হবে না বেশি। বডি বানাবা আবার স্টাইল করবা, ব্যাপারটা কি? এত আমাদের ইয়ে লাগবে না কি? কি যেন বলছিলে, বডি বডি বানিয়ে কি করবে যেন?
বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা।
কি স্টাইল হচ্ছে এটা? এটা কি স্টাইল?
আচ্ছা থাক, আমরা যাই, ওর চুল আসাইতে আসাইতে দিন।
তো আমাদের পুরোনো পাড়ায় একটা নিমন্ত্রণ আছে আমার এক দাদার বাড়িতে, মানে পিসি বাড়িতে, তাই না? পিসি বাড়িতে। পিসো মারা গেছে বহুদিন, তো সেই বছর কির অনুষ্ঠান, ও দিবসী। কিষানুর এই যে দেখো সুন্দর একটা ড্রেস পরেছে মা, এই যে, আর আমি এই যে।
দিবসি।
ওই কুটুমের কথা কইলে
তো এই হচ্ছে দাদুর ঘর, দেখো পছন্দ হচ্ছে? খুব সুন্দর না ঘরটা? তো বাবু ছিল তো আরও পুরনো বিল্ডিং ওই পেছনেরটুকু, তো সামনে বাবু সুন্দর করে এই ঘরটা করেছিল থাকবে বলে। তো আগামীতে আমাদের কাজে লাগতে পারে, তো সেই জন্য একটু সাফ সাফাই করাতে হবে, বুঝতেই পারছো। এই দেখো কি অবস্থায় রয়েছে, একটু আছে আমাদের এখন এটা গোডাউন টাইপের বানিয়ে নিয়েছে, আমাদের যত পুরনো জিনিস ভাঙাচোরা জিনিস এখানে রাখা হয়। তো থাকবে একটা সাইড, আর একটা সাইড পুরো পরিষ্কার করে নিতে হবে। কখন কোথায় থাকতে হয় তার তো ঠিক নেই, আমাদের ঘর দোর সবসময় পরিষ্কার রাখতে হবে সেই কারণে। তো সামনেটা একটু এরকম আছে, তো এগুলো সময় মতন পরিষ্কার যার দরকার সে করে নেবে, তাই না? তো সেই জন্য আপাতত তোমাদেরকে একটু দেখাই ঘরের ভেতরটা কি অবস্থায়, তালা মারাও আছে দেখো।
বুঝতে পারলে? অ্যাকচুয়ালি আমাদের গ্রামে আমার দাদু ফার্স্ট দালান বাড়ি বানায়, দালান ঘর, সেটা হচ্ছে এটা, ঠিক আছে? দেখেই বুঝতে পারছো, বেশ মোটা দেওয়াল। তো গ্রামে সর্বপ্রথম দালান ঘর এটা, তো সেটাকে এখনও যত্ন করে রেখেছি। আর এই যে সামনে যেটুকু দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে বাবু করেছে পরে, বাথরুম অ্যাটাচ এসবগুলো বাবু পরে করেছে। তো যাই হোক, এটাকে এখন একটু সাফ সাফাই করাতে হবে, তো দেখাই কি অবস্থায় আছে, কাজে লাগতে পারে ভবিষ্যতে, সেই কারণে। তো এই যে প্রথমে ঢুকেই একটা এখানে হচ্ছে বারান্দা, বারান্দায় লাইট লাগানো আছে। তো এইখানটা হচ্ছে গিয়ে আমাদের মেন সুইচ। এই ফ্রিজটা খারাপ হয়ে রয়েছে, সেটা এখানে শিফট করে দিয়েছি, মানে খারাপ জিনিস এখানেই থাকে আর কি, ভাঙাচুরো যা যা আছে। তো এখানে এরকম রয়েছে। এই ঘরটা সাফ সাফাই করতে হবে, এই ঘরটাকে ভেতরে আর দেখানোর মতন পরিস্থিতি নেই, তো যাই হোক ওটা পরিষ্কার করে নিতে হবে। আর এইখানটা কি আছে জানো, তোমাদেরকে দেখাই। এই দেখো মনসা ঠাকুর। তো আমাদের বাড়ির পাশে একটা রাস মেলা হয় প্রতি বছর, দেখি দেখাই তোমাদেরকে, মায়েরা সব করে। তো সেখানে এই পুতুলগুলো, মানে এই ঠাকুরের এই মূর্তিগুলো, এগুলো সব সাজানো হয়। তো প্রতি বছর লাগে, একবার বানিয়ে কয়েক বছর চালায়। তো এবার আমাদের এই সেপ এই ঘরটায় রেখেছে সেপ রাখবার জন্য, যাতে করে ভালো থাকে, সামনের বছর যাতে করে আবার এগুলো দিয়ে আবার ব্যবহার করা যায় আর কি, সাজানো যায় মেলাটাকে। তো সেই জন্য এখানে সব রেখে দিয়েছে, কত সব ঠাকুর। তো যাই হোক, এই ঘরটাও আমাদেরকে পরিষ্কার করে নিতে হবে, তাহলেই হয়ে যায়। তো লোকজন ডেকে করিয়ে নিতে হবে এই আর কি। তো একটু নোংরা আবর্জনা রয়েছে, আর পরিষ্কার করতে আর কতক্ষণ। এগুলো এই যে আমাদের কাঠ ঢালাইয়ের জন্য যে কাঠ আমরা জোগাড় করেছিলাম, তো সেগুলো, তারপরে এই বাঁশ, এগুলো রয়েছে। এদিকটা একটু আছে এরকম, উপরে টিন এখানটায়, হ্যাঁ। আর এখানটা কিন্তু দেওয়াল, ইয়ে ছাদ আছে, একদম নো টেনশন। তো কখন কি কাজে লাগে কোন জায়গায়, তো সেই জন্য আমরা অ্যাডভান্স সব মানে রেডি করে রাখছি, পরে যাতে করে তাড়াহুড়ো না লাগে বা কোনো প্ল্যানিং ছাড়া কিছু হুট করে না করতে হয়। তো আগের থেকে প্ল্যানিং করে রাখাটা অনেক সেফ। এই দরজাটা আর কি একটু ভেঙে গেছে, তাছাড়া এই ঘরের দরজাটা ভালো হবে। এই ঘরেই দাদু থাকতো, দাদু যখন মারা গেছেন তখন এই ঘরেই মারা গেছেন। তো এই ঘরটা খুব একটা যাওয়া হয় না, তবে অ্যাটাচ বাথরুম আছে কিন্তু, এর সাথে সুবিধা আছে।
তো যাই হোক, একটু তোমাদেরকেও দেখালাম, আমি একটু পরিস্থিতিটা দেখে গেলাম কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় সেই সব। তবে কোনো টেনশন নেই, আমরা যখন তখন এখানে থাকতে পারবো। অ্যাটাচ বাথরুম রয়েছে, ভাবতে পারছো, একদম বাবু করিয়েছিল পরে। তো যাই হোক, আমাদের নিমন্ত্রণ কিন্তু রেগুলার কোথাও না কোথাও রয়ে গেছে। এত নিমন্ত্রণ আমাদের থাকে, কি বলবো, প্রতিদিনই মনে হয় একবেলা করে বাইরেই খেতে হয়, তো ঘরের চালও বেঁচে যাচ্ছে। তো যাই হোক, 7:30টায় আবার লাইভ আসতে হবে, তোমাদের সঙ্গে কিছু আলোচনা আছে। তো আশা করছি জেনেই গেছো লাইভটা সম্বন্ধে। তোমাদের মতামত অবশ্যই কমেন্টসে জানিও। আমি ডিসিশন যেটা নিয়েছি অনেক ভাবনা চিন্তা করেই নিয়েছি।
তো যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করছি। আগামী দিন আবার আসছি তোমাদের সামনে আর সুন্দর আর একটা ব্লগ নিয়ে। আর হ্যাঁ, আগামীতে আমাদের একটা আমার একটা বড় ট্যুর আছে, তো তোমাদের সঙ্গে অবশ্যই জানাবো। এখনও টাইম আছে, কয়েকদিন বাদে আর কি। যাই হোক, এ মাসে নয়, সামনের মাসে ফার্স্ট উইকে তো বড় একটা ট্যুর করব, তো সেটা সম্বন্ধে তোমাদের সঙ্গেও আলোচনা করব এবং দেখাবো, অবশ্যই জানতে পারবে। তো অপেক্ষায় থেকো ভালো ভালো ব্লগের জন্য। তো আজকের মতন চলো, বাই বাই।